সমস্ত জগৎ এখন ভগবান শ্রীকৃষ্ণকে জানে, রাধারানীকে জানে। এখন তো সবাই হরিনাম করছে, সমস্ত জগতের মধ্যে হরিনাম ছড়িয়ে যাচ্ছে। আস্তে আস্তে সবাই মালা নিচ্ছে, মালা করছে, নিত্য ষোলমালা জপ করছে। কিন্তু এখন যে সমস্ত বিশ্ববাসী এই রাধা গোবিন্দকে চিনছে, সবাই রাধা গিরিধারীকে চিনতে পেরেছে, এটা কার জন্য? খুব মন দিয়ে শুনবে, এটা কার জন্য? এটা ধরুন আমাদের এই বাংলার মধ্যে যেমন বিদ্যাসাগর হচ্ছেন একজন গর্ব। খুব মন দিয়ে শুনবে, আমরা বাংলার মধ্যে বিদ্যাসাগরকে নিয়ে গর্ব বোধ করি। তো সেই রকম বাংলার আরেকজন গর্ব রয়েছে, বাংলা মায়ের নামকে উজ্জ্বল করে দিয়েছেন, তিনি অন্য কেউ নয়, তিনি হচ্ছেন ইস্কনের আচার্য দেব শ্রীল অভয় চরণারবিন্দ শ্রীল স্বামী শ্রীল প্রভুপাদ। ওনার শ্রী চরণ কমলেও আমার এই ব্যাসপীঠ থেকে কোটি কোটি ধন্যবাদ প্রণাম। আজকে তার জন্য সমস্ত বিশ্ববাসী আজকে রাধা গোবিন্দকে চিনতে পেরেছে। আজকে শ্রীল প্রভুপাদের জন্য আজকে সেই প্রভুপাদ আজকে সমস্ত মহাপ্রভুর বাণীকে বিশ্ববাসীর কাছে প্রচার করেছেন। দিব্য পাশ্চাত্য দেশের মধ্যে গিয়ে শ্রীল প্রভুপাদ তিনি কৃষ্ণ ভক্তির প্রচার করেছেন। আজকে সেই শ্রীল প্রভুপাদের জন্য আজকে সমস্ত বিশ্ববাসী রাধা গোবিন্দকে চিনতে পেরেছে। আজকে সবাই নিতাই গৌরকে চিনতে পেরেছে। দেখুন, শ্রীল প্রভুপাদ তিনি 70 বছর বয়সে পাশ্চাত্য দেশের মধ্যে গিয়ে সেখানে কৃষ্ণ ভক্তির প্রচার করেছেন। কেন? শুধু একটাই তার মনের মধ্যে বিশ্বাস ছিল কি, গুরুদেব যেটি আমাকে বলেছে সেটা অবশ্যই সম্পূর্ণ আমি করব। গুরুদেবের এই বাক্যকে আমি কোনোদিন মিথ্যা হতে দেব না। তার গুরুদেব তিনি তাকে বলেছিলেন যে অভয়, তোমাকে পাশ্চাত্য দেশের মধ্যে গিয়ে কৃষ্ণ ভক্তির বীজ রোপণ করে আসতে হবে। প্রভুপাদকে যে সেই দিন বলেছিলেন, প্রভুপাদ সেদিন দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছিলেন যে আমি যাব পাশ্চাত্য দেশের মধ্যে, সেখানে কৃষ্ণ ভক্তির বীজ রোপণ করে আসবো, কৃষ্ণ ভক্তির প্রচার করে আসবো। তিনি 70 বছর বয়সে পাশ্চাত্য দেশের মধ্যে গিয়েছিলেন। একটি মালবাহী জাহাজ, জাহাজটির নাম হচ্ছে জলদূত। সে জলদূত নামক মালবাহী জাহাজের মধ্যে চড়ে সে পাশ্চাত্য দেশের জন্য রওনা হয়েছিলেন। সেই দিন যে সেই মালবাহী জাহাজের মধ্যে উঠেছিলেন, জীবনের কোনো ভরসা ছিল না যে এই 2-3 দিন যে আমি যাব, সেখানে আমি কি খাবো, কিভাবে আমার জীবন নির্বাহ হবে। তার শুধু একটাই বিশ্বাস ছিল, গুরুদেবের বাক্যকে আমি কোনোদিন মিথ্যা হতে দেব না। সেই দিন প্রভুপাদ বেরিয়ে গিয়েছিলেন পাশ্চাত্য দেশের উদ্দেশ্যে। সেই জাহাজে যাওয়ার সময় জানেন সেই মানুষটার দুই দুইবার স্ট্রোক হয়ে গিয়েছিল, কিন্তু তাও প্রভুপাদ ছাড়েননি, তাও প্রভুপাদ গিয়েছেন। মাত্র 40টা টাকা হাতে নিয়ে, কিছু তার রচিত কিছু গ্রন্থ নিয়ে এবং একজোড়া করতাল নিয়ে তিনি গিয়েছিলেন পাশ্চাত্য দেশের মধ্যে। যখন তিনি বিদেশের মাটিতে নামলেন, সেখানে একটা পার্কের মধ্যে সেই বিদেশের সভ্যতাকে দেখে, বিদেশের সংস্কৃতিকে দেখে প্রভুপাদ একদম নিজের দুই নয়নকে অবরুদ্ধ করলেন এবং শুধু মহাপ্রভুকে ডাকছেন যে হে গৌর, হে নিতাই, এবার তুমি কৃপা করো যেন আমি এই পাশ্চাত্য দেশের মধ্যে কৃষ্ণ ভক্তির বীজ রোপণ করে যেতে পারি, আমার গুরুদেবের এই বাক্যকে যেন আমি সত্য করে যেতে পারি।